হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলুন ভিউয়ার্স, আজকে ভিডিও শুরু করা যাক।
খুব সহজে আপনারা বিকাশ অ্যাপ লগ ইন করবেন কোনো প্রকার পিন ছাড়া। এই কাজটি করতে প্রথমত আপনাদের বিকাশ অ্যাপটি ওপেন করবেন। বিকাশ অ্যাপটি ওপেন করার পর এখান থেকে আপনারা এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর বেশ এখান থেকে আপনাদের কি করবেন, পরবর্তী অপশনে ক্লিক করবেন। পরবর্তী অপশনে ক্লিক করার পর এখান থেকে আপনাদের প্রথমবার আপনাদের বিকাশ পিনটি দিতে হবে। নাম্বারটি দেওয়ার পর এখান থেকে আপনারা কি করবেন, পিন কনফার্ম করুন এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর বেশ এখান থেকে আপনাদের ফিঙ্গারপ্রিন্ট অ্যাড করবেন। ভিডিও দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার অভিনন্দন চলে এসেছে, আমার ফিঙ্গারপ্রিন্ট অ্যাড হয়েছে। এর ফলে কি হবে, এখন কিন্তু আমি কোনো প্রকার পিন ছাড়াই কিন্তু আমি বিকাশ অ্যাপটি লগ ইন করতে পারবো। দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি। ফিঙ্গারপ্রিন্ট অপশনে যদি ক্লিক করি, ক্লিক করার পর এখন কিন্তু আমি কোনো প্রকার পিন দিব না, আমার ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে কিন্তু লগ ইন হবে। ভিডিও দেখতে পাচ্ছেন কিন্তু আমার এখানে ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে কিন্তু আমার লগ ইন হয়েছে। ঠিক এভাবে চাইলে কিন্তু আপনারা কোনো প্রকার পিন ছাড়া কিন্তু বিকাশ অ্যাপ লগ ইন করতে পারবেন ফিঙ্গারপ্রিন্ট অ্যাড করে। আর ভিডিও যদি একটু উপর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে আমার সাথে সবসময় অ্যাক্টিভ থাকবেন। ধন্যবাদ।